চট্টগ্রামে শুরু হয়ে গেছে 3 দিনব্যাপী শারদীয় মেলা season 3। কোথায় হচ্ছে, লোকেশন কোথায়, কি কি থাকতেছে, সব ডিটেলস আমার ভিডিওতে। মেলা চলবে 28, 29, 30 সেপ্টেম্বর, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। এন্ট্রি একদমই ফ্রি। আমরা প্রথমে ঢুকতে হচ্ছে কিছু হেয়ার ব্যান্ড ছিল, ছোট ছোট ব্যাগ, যেটা হচ্ছে 30 টাকা থেকে শুরু করে এখানে আপনারা সব কিছু পেয়ে যাবেন। ছোট বাচ্চাদের জিনিস, তারপর স্টেশনের জিনিস। আমি তাদের কার্ডটাও দেখাই দিচ্ছি। আর এই মেলাতে হচ্ছে আপনারা 30 টাকা থেকে শুরু করে সব কিছু আপনারা এখানে পেয়ে যাবেন। আর এদিকেও হচ্ছে পোড়ামাটির গয়না ছিল, পোড়ামাটির গয়নাগুলো আমার কিন্তু অনেক ভালো লাগছে। এগুলো হচ্ছে 250 টাকা থেকে শুরু করে আপনারা এখানে বিভিন্ন ধরনের গয়না পেয়ে যাবেন। তারপর হচ্ছে আমি তাদের কার্ডটাও দেখাই দিচ্ছি। আর
এই আপুর স্টলে হচ্ছে আপনারা 700 টাকা থেকে শুরু করে বিভিন্ন ধরনের এখানে থ্রি পিসের কাপড় পেয়ে যাবেন অ্যান্ড শাড়ি পেয়ে যাবেন। যে আপুরা হচ্ছে পূজাতে শাড়ি পরতে পছন্দ করেন, এখান থেকে আপনারা অবশ্যই দেখে শুনে নিতে পারবেন। এই আপুর স্টলের কাপড়গুলো কিন্তু আমার অনেক ভালো লেগেছে। আপনারা অবশ্যই আপুর স্টলটা ভিজিট করবেন। আমি তাদের কার্ডটাও দেখাই দিচ্ছি আপনারা। আর এই আপুর ব্যাগগুলোর কথা কি বলবো, সব সময় এই ব্যাগগুলো ইউনিক টাইপের থাকে। আপনারা যারা হচ্ছে এই আপুর স্টলটা ঘুরেন তারাই বুঝতে পারেন। আর এই আপুর ব্যাগের কালেকশনগুলো কিন্তু অসাধারণ সুন্দর।
এই আপুর স্টলে হচ্ছে 500 টাকা থেকে 900 টাকার মধ্যে ব্যাগ পেয়ে যাবেন। আমি কার্ডটাও দেখাই দিচ্ছি। আর এই আপুর স্টল থেকে অবশ্যই আপনারা ভিজিট করবেন। এখানে বিভিন্ন ধরনের জুয়েলারি আছে, আপনারা হাতের চুড়ি, ব্রেসলেট আর রিং, তারপর হচ্ছে চুড়ির কালেকশনগুলা, গয়নার সবগুলাই অসাধারণ সুন্দর ছিল। আর এদিকে স্টলে হচ্ছে আপনারা সুতির কাপড় পেয়ে যাবেন। সুতির কাপড়গুলা কিন্তু এই গরমের মধ্যে অনেক আরামদায়ক হবে। আর হচ্ছে সবগুলোর মধ্যে আসলে ডিসকাউন্ট চলতেছে। আর শাড়ির কালেকশনগুলো কিন্তু অনেক ভালো ছিল। আর এদিকে হচ্ছে টু পিস ছিল, টু পিস কালেকশনগুলো কিন্তু আমার অনেক ভালো।
এই আপুর স্টলটা অবশ্যই আপনারা ভিজিট করবেন। এখানে হচ্ছে কানের দুলগুলা কিন্তু সব আপুদেরই পছন্দ হবে, মানে সব পছন্দের কানের দুল, জুয়েলারিগুলো অনেক সুন্দর। আর এদিকে কাপড়ের কিন্তু অফার চলতেছে, 700 টাকার দুইটা কুর্তি নিলে কিন্তু 1000 টাকা পড়বে, মানে দুইটা কুর্তি হচ্ছে 1000 টাকা। আরগুলো প্রাইস হচ্ছে 1000 টাকা করে পড়বে। আপনারা অবশ্যই আপনারা ভিজিট করবেন এই আপুর স্টলে। আমি তাদের কার্ডটাও দেখাই দিচ্ছি। আর এই আপুর স্টলে হচ্ছে আপনারা জামদানি শাড়ি পেয়ে যাবেন, যেগুলো হচ্ছে 1200 টাকা থেকে শুরু করে বিভিন্ন রকমের এখানে জামদানি শাড়ি আছে, আপনারা দেখে এখান থেকে নিতে পারবেন। আমি তাদের কার্ডটাও দেখাই দিচ্ছি। আর আপুর স্টলে হচ্ছে হাতের তৈরি চুড়ি ছিল, এগুলো হচ্ছে আকর্ষণীয় চুড়িগুলো সবাই পছন্দ করে, সব আপুদের প্রিয়। আর আমি কার্ডটাও দেখাই দিচ্ছি। আর এদিকে হচ্ছে মেহেদির ফেস্টিভ্যাল চলতেছে, 3 দিন ধরে মেহেদি ফেস্টিভ্যাল চলবে। আমাদের প্রিয় আপু ফাতেমা আন্টা হচ্ছে সালমান ভাইয়া হচ্ছে মেহেদি পরাচ্ছেন, তাদের আইডি হচ্ছে আমার কমেন্ট বক্সে হচ্ছে মেনশন করে দিব। আর এদিকেও হচ্ছে আপনারা জুয়েলারি পেয়ে যাবেন কিছু। এদিকে হচ্ছে প্রাইসগুলো লিখে রাখছে ওনারা, 100 টাকা, 150 টাকা, 200 টাকা করে আপনারা এখানে বিভিন্ন রকমের হচ্ছে জুয়েলারি পেয়ে যাবেন। হাতের চুড়ি, ব্রেসলেট, গলার সেট। আর এদিকে হচ্ছে কিছু পারফিউম ছিল বা ভাইয়ার পারফিউমগুলো, একটাই হচ্ছে পারফিউমের স্টল ছিল এখানে। আমি তাদের কার্ডটাও দেখাই দিছি। আর এদিকে হচ্ছে আপনারা হাতে কাজ করা কিছু থ্রি পিস পেয়ে যাবেন। আর এই থ্রি পিসগুলো কিন্তু অনেক সুন্দর, একদম নকশি কাঁথার মতন, মানে হাতের কাজ করা থ্রি পিস ছিল। আর কিছুটা হচ্ছে কুর্তি ছিল, কুর্তিগুলো কিন্তু আমার অনেক ভালো লেগেছে। আর এদিকে হচ্ছে কিছু খাবারের স্টল ছিল, আসলে সব কিছু আমি দেখাইতে পারি। কাপড়ের স্টলে হচ্ছে 1000 টাকা থেকে শুরু করে বিভিন্ন ধরনের থ্রি পিসের কাপড় আছে। যারা হচ্ছে দামি কাপড় পছন্দ করেন এখান থেকে দেখে নিতে পারেন। আর হচ্ছে এখানে জুয়েলারি ছিল, কানের দুল ছিল। আর এখানে হচ্ছে 30 টাকা থেকে শুরু করে বিভিন্ন রকমের আচার, হাতের বানানো জিনিস পেয়ে যাবেন আপনারা।
একই ছাদের নিচে আপনারা সব ধরনের স্টল পেয়ে যাবেন। দেখে দেখে আপনাদের যেটা ভালো লাগে সেটা হচ্ছে আপনারা কিনতে পারবেন। এখানে ডিসকাউন্ট চলতেছে 380 টাকা থেকে শুরু করে, আপনারা দেখে দেখে অবশ্যই নিতে পারবেন। আমি তাদের কার্ডটাও দেখাই দিচ্ছি। আর এদিকে
স্টলে হচ্ছে আপনারা বিভিন্ন ধরনের মোমবাতি পেয়ে যাবেন, যেগুলো হচ্ছে ঘর সাজানোর জন্য একদম পারফেক্ট মনে করি আমি। আর হচ্ছে এদিকে হাতের রিং পেয়ে যাবেন, কানের দুল পেয়ে যাবেন, আর হচ্ছে কিচেন পেয়ে যাবেন। এই কানের দুলগুলো কিন্তু আমার অনেক ভালো লেগেছে, এগুলো আমি কার্ডটাও দেখাই দিছি তাদের। আর এদিকে হচ্ছে চুড়ির স্টল, আপনারা দুইটাই পাবেন, হাতের বানানো চুড়ির স্টল। এই আপুর চুড়িগুলো কিন্তু অনেক সুন্দর, আমি তাদের কার্ডটাও দেখাই দিছি। আর এদিকে হচ্ছে ছোট বাচ্চাদের আপনারা কাপড় পেয়ে যাবেন 150 টাকা থেকে শুরু করে বিভিন্ন রকমের। এখানে আপনারা গেঞ্জি সেট, প্যান্ট পেয়ে যাবেন আপনারা। আর এই কাপড়গুলো কিন্তু আমার অনেক ভালো লেগেছে, ছোট বাচ্চাদের একদম জিরো সাইজ থেকে আপনারা এখানে পাবেন।
আমি লোকেশনটা বলে দিচ্ছি, জামাল খান, সিঁড়ির গোড়া, রয়্যাল অর্কিড। এটা 3 দিন ব্যাপী মেলা।